বিশ্ববাজারের মোস্ট পপুলার যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই প্ল্যাটফর্মগুলো নিয়ে আলোচনা করব, যা মার্কেটিং করে অতি সহজে আপনারা আপনাদের টার্গেট ওয়াইজ ফিউচারে পৌঁছাইতে পারে। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার target wise present and future bright করার জন্য, শাইন করার জন্য যে প্ল্যাটফর্মগুলো নিয়ে জানা আপনাদের অতীব জরুরি, সেই প্ল্যাটফর্মগুলোর মধ্যে রয়েছে সোশ্যাল মিডিয়া। এখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিভাবে কাজ করবেন আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো কি, কোনগুলো, এই সম্পূর্ণ বিস্তারিত থাকছে ভিডিওতে। আজকে ভিডিওতে আলোচনা করব ওয়ার্ল্ড ওয়াইড যে সোশ্যাল মিডিয়াগুলো মোস্ট পপুলার, ঠিক আছে? এখন মোস্ট পপুলার যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো নিয়ে ডিসকাস করব, সেই প্ল্যাটফর্মে যদি আপনার টার্গেট ওয়াইজ কাজ করতে চান, আপনি আপনার কাস্টমারের দেওয়া টার্গেট ওয়াইজ কাজ করতে চান, তাহলে কিন্তু যেগুলো নিয়ে ডিসকাস করবো এগুলোই বেস্ট। তারপরে আপনারা আদার্স জায়গা থেকে রিসার্চ করবেন, দেখবেন আমি বলছি কথায় কাজে মিল পান কি না। তো হচ্ছে এখন কোশ্চেন আসতে পারে যে হচ্ছে যে সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো নিয়ে ডিসকাস করবো সেগুলো কিভাবে কাজ করে। হ্যাঁ, এখন মনে করেন আপনি আছেন এক বাংলাদেশি, আপনি হচ্ছে বাহিরের এনি কান্ট্রির কোনো প্রোডাক্ট অথবা কোনো নিউজ, মানে আপনার ক্লায়েন্ট আপনাকে যেটা দেবে সেটা প্রমোট করতে হবে। কিভাবে করবেন, সেই কোন প্ল্যাটফর্মে করবেন, সেগুলো নিয়ে ডিসকাস করবো। হ্যাঁ, তো এর মধ্যে ফার্স্ট অফ অল যেটা রয়েছে সেটা হচ্ছে ফেসবুক। আর ফেসবুক কি জিনিস আমরা আপনারা সবাই জানি যে ফেসবুক ইউজ করেন এমন কোনো মানুষ মনে হয় আর বিশ্বব্যাপী নেই। ফেসবুক হচ্ছে মোস্ট পপুলার একটা ওয়েবসাইট, যেখানে মার্কেটিং যদি আপনার ক্লায়েন্টের দেওয়া রুলস রেগুলেশন প্লাস ফেসবুকের দেওয়া যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেগুলো যদি মেনটেন করা যায় তো ক্লায়েন্ট হ্যাপি। আর মার্কেটিং করে যদি আপনি একবার ক্লায়েন্টকে হ্যাপি করতে পারেন তাহলে আপনার আর পিছু ফিরে তাকানোর প্রয়োজন নাই, আপনার ফিউচার ব্রাইট করে দেবে আপনার ক্লায়েন্টই। হ্যাঁ, আর সেকেন্ড যে বিষয়টা নিয়ে ডিসকাস করবো সেটা হচ্ছে ইউটিউব। এটাও একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আর ইউটিউব যে কেমন একটা প্ল্যাটফর্ম আমরা আপনারা সবাই জানি ভালো করেই, এটা কিন্তু বিশ্বব্যাপী।
আর ইউটিউবে কি করা হয়, ভিডিও প্রমোশন করা হয়। এখন মনে করেন যে কোনো একটা তথ্য বা কোনো একটা নিউজ আপনার জানা দরকার, জানেন না, জানতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ইউটিউব বেস্ট। মনে করেন যে আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। এখন ইউটিউবে যারা যদি সার্চ দেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং কীভাবে শিখবো, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কোনগুলো, এটা কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ একের পর এক ভিডিও দিয়ে দিবে। এখন যে ভিডিওটা আপনার ট্রাস্টেড মনে হচ্ছে সেই ভিডিওটা দেখে আপনি পরবর্তী পদক্ষেপ নিতে পারেন, তাই না? এখন যে ভিডিওগুলো আপনি সার্চ করবেন, সার্চ করে পাবেন, আগে ভিডিও যাচাই করবেন, দেখবেন কোন ভিডিওটা ভালো, যেটা দেখলে আপনার মনে হবে, মনের কাছে মনে হবে যে না এটা ভালো, এটা নিয়ে দেখে আমি যদি এই ওয়েস্ট কাজ করি তাহলে পরে আপনার ফিউচারটা ব্রাইট হবে, ঠিক আছে? এটা আসলে ভাবতে হবে। আর যদি চান যে কন্টেন্ট ক্রিয়েট করবেন, আপনিও নিউজ দিবেন, সেটা হোক ফানি রিলেটেড হোক, সেটা হচ্ছে news related, trick related, blog related, মানে অনেক ইয়ে আছে, নিশ আছে, সেই নিশগুলো নিয়ে কাজ করতে পারেন। আর থার্ড যে বিষয়টা নিয়ে ডিসকাস করবো সেটা হচ্ছে লিঙ্কডইন মার্কেটিং। আর লিঙ্কডইন কি জিনিস, এই বেকারত্ব জীবনকে মনে করেন যে শাইন করার জন্য, বেকারত্ব জীবন থেকে নিজেকে দূরে রাখার জন্য যে জব বা একটা চাকরির প্রয়োজন হয়, আর লিঙ্কডইন মূলত আমাদের সেই সাপোর্টটা দিয়ে থাকে। সেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, বিশ্বব্যাপী লিঙ্কডইন চলে। ফেসবুক, ইউটিউব, গুগল যেমন বিশ্বব্যাপী চলে, ঠিক তেমনই লিঙ্কডইনটাও কিন্তু বিশ্বব্যাপী চলে। আর লিঙ্কডইনে কোন রিলেটেড মার্কেটিং করবেন, কি মার্কেটিং করবেন, হ্যাঁ, এই লিঙ্কডইনও কিন্তু একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। এখানে আপনি মার্কেটিং করতে পারবেন না কি, সব মার্কেটিং করতে পারবেন, নিজের স্কিলকেও মার্কেটিং করতে পারবেন। মনে করেন যে আপনি একজন ইঞ্জিনিয়ার, আপনি একজন ডিজাইনার হন, আপনি একজন ফ্রিল্যান্সার, আপনার নিশ যাই হোক না কেন, আপনি নিজেকে প্রমোট করতে চান, বাইরে কাজ করতে চান অথবা বাংলাদেশের মধ্যে একটা জব খুঁজতেছেন, এর জন্য মোস্ট পপুলার সাইটটা কিন্তু আমি মনে করব যে হচ্ছে লিঙ্কডইন বেস্ট। এখন ওই যে একটা কথা আছে না, গুগল, মনে করেন কোনো কিছু আমাদের জানা প্রয়োজন, আমরা কি করি, গুগলে সার্চ করি। যেমন মনে করেন তো আমি একটা ফোন কিনবো, তো ফোন কিনতে হলে কি করতে হয়, ফোনের দাম জানতে হয়, ফোনের ডিটেলস জানতে হয়। এই জন্য কি করি, আমরা সার্চ করি গুগলে যে মনে করেন যে iPhone 16 price in bd.com গুগলে সার্চ করলে গুগল আমাদের কিন্তু তথ্য দিয়ে দিচ্ছে। সেম আমি যে বিষয়গুলো নিয়ে ডিসকাস করলাম, Facebook, YouTube, LinkedIn, Twitter, Pinterest, হ্যাঁ, যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে, সেম আপনি যদি সার্চ দেন দেখবেন যে আপনাকে ইউটিউব যেমন ভিডিও আকারে রিভিউ সহ দিয়ে দিবে, ওর ডিটেলস বলবে, প্রাইস বলবে, প্লাস ওর রিভিউ দিয়ে দিবে, প্যাকেট খুলে আপনাকে দেখাও দেবে। ফেসবুকও সেম। আবার লিঙ্কডইনে এখানে কি হয় যে হচ্ছে বড় বড় ওনাররা, বড় বড় বিজনেসম্যানরা কিন্তু থাকে, হ্যাঁ। আর গুগল কিন্তু সেম। আর গুগল কিন্তু আর পূর্বের থেকে ইউজ করে আসছি, আশা করি সবাই জানি গুগল আমাদের কেমন সাপোর্ট দেয়, তাই না? তো এভাবে কিন্তু মার্কেটিং করে এসইও করতে হবে। এসইও আবার কি, কিভাবে করবেন সেটাও আমি ডিসকাস করবো স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? তো আমাদের তথ্য জানার জন্যে, মানে কোনো ইনফরমেশন জানার জন্যে যে প্ল্যাটফর্মগুলো বেস্ট, সেই প্ল্যাটফর্মগুলো নিয়ে তো ডিসকাস করলাম। তো এখন থেকে কন্টিনিউ ডিসকাস করব সোশ্যাল মিডিয়া মার্কেটিং রিলেটেড যে কয়টা ক্লাস হয় দিয়ে দেবো। আর পাশাপাশি আপনাদের জন্য যে অটোপের ব্যাপারটা ছিল সেটাও থাকবে, সেটাও আপনার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করেন। ধন্যবাদ সবাইকে।